নমস্কার সবাইকে, bmlt এডুকেশন পয়েন্টের আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবার মনে এখন একটাই প্রশ্ন যে wbhrb medical টেকনোলজিস্টের এক্সাম কি CBT হবে নাকি ডাইরেক্ট রিক্রুটমেন্ট যেরকম নোটিশ বের করছে সেরকমই হবে। প্রথমেই বলে রাখি, wbhrb যে নোটিশ বের করেছে সেই নোটিশে তারা বলেছে যে the board may decide to hold written examination or computer based test C B T যেটা হয় at any subsequent stages of the recruitment process। মানে এই রিক্রুটমেন্ট প্রসেসের যতদিন না ফর্ম ফিল আপ হচ্ছে বা রেডিট উইন্ডো যেগুলো হচ্ছে না কেন, প্রত্যেকটা প্রসেসের হয়ে যাওয়ার পরেও বা এর মাঝখানেও কিন্তু তারা নোটিশ দিতে পারে যে CBT হবে, বা ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরেও তারা নোটিশ দিতে পারে যে CBT হবে। বিশেষ করে কেন বলছি CBT হবে, তার কারণ হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখন টিসিএসকে সমস্ত এক্সাম হোল্ড করার জন্য দায়িত্ব দিয়েছে। T C S means Tata Consultancy Service. তো তাদেরকে যেহেতু দায়িত্ব দিয়েছে, তো সেক্ষেত্রে একটা চান্স রয়েছে, এইটটি পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে যে আমাদের CBT হবে। এবং আরও একটি চান্স রয়েছে, যদি ফর্ম ফিল আপ প্রচুর পরিমাণে হয় তাহলেও কিন্তু CBT হওয়ার চান্স আছে। তো যদি CBT হয়, এখনও তো CBT হবে বলেনি, যদি CBT হয় তাহলে তারা কি বলেছে যে marks distribution, the marks distribution pattern mentioned in clause H, মানে উপরে যে একটা ক্লজ এইচ যেটা রয়েছে সেখানে যে তারা মার্কস ডিস্ট্রিবিউশনটা দিয়েছে সেইটা কিন্তু চেঞ্জ হতে পারে, maybe change partially or completely, মানে সেটা আংশিকভাবে পরিবর্তন হতে পারে বা পুরোপুরি পরিবর্তন হতে পারে। If such written examination or computer based test is conducted for recruitment to the above mentioned post, যদি CBT হয় বা রিটেন এক্সামিনেশন কোনো ওএমআর বেসড এক্সামিনেশন যদি হয়, ওএমআর এর চান্স খুবই কম, CBT চান্সই বেশি, যদি হয় তাহলে কিন্তু যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে বা আংশিক চেঞ্জ হতে পারে। তো সেটা নিয়ে এখনও কোনো নোটিশ নেই, তবে সবার মনে একটা প্রশ্ন রয়েছে যে CBT হবে কি হবে না। সবাইকে বলে রাখি যে CBT হওয়ার চান্স কিন্তু eighty to ninety percent chance রয়েছে এখনও অবধি। আর যদি না হয় তাহলে তো যারা বেশি নাম্বার পেয়েছে তাদের ক্ষেত্রে একটু সুবিধা, বা এক্সপিরিয়েন্স যাদের বেশি রয়েছে তাদের সুবিধা। বাট যদি এক্সাম হয় তাহলে সবার ক্ষেত্রে একটু সমান সুযোগ পাওয়া যাবে। তো thank you সবাইকে, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আরও নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন আপডেট পেতে, এবং wbhrb সম্বন্ধে সমস্ত আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে রাখো যাতে সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। সবাইকে thank you, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।